আসসালামু আলাইকুম। আজ একুশে জুন দুই হাজার পঁচিশ। আজ মালয়েশিয়ান এক রিঙ্গিত আপনারা বাংলাদেশি ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন আঠাশ টাকা পঁচাশি পয়সা এবং বোনাস পাচ্ছেন উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। ক্যাশ অথবা পিন নম্বরের মাধ্যমে আপনারা পাচ্ছেন আঠাশ টাকা ষাট পয়সা এবং বোনাস পাচ্ছেন উনত্রিশ টাকা বত্রিশ পয়সা। বিকাশের মাধ্যমে আপনারা পাচ্ছেন আঠাশ টাকা সাতাত্তর পয়সা এবং বোনাস পাচ্ছেন উনত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা। মালয়েশিয়ার প্রতিদিনের রিঙ্গিতের মূল্য জানতে এবং ভিসা ও পাসপোর্ট সংক্রান্ত সকল তথ্য পেতে এখনই আমাদের মালয়েশিয়ান ফরেনার ওয়ার্কার অ্যাপটি ইনস্টল করুন। এই অ্যাপটি ইনস্টল করতে সর্বপ্রথমে আপনাকে প্লে স্টোরে গিয়ে মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার লিখে সার্চ করতে হবে। এই অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা প্লে স্টোরে গিয়ে লিখবেন মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার। প্লে স্টোরে গিয়ে আপনারা মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার লিখে সার্চ করলে এরকম একটি অ্যাপ দেখতে পাবেন, সেটা আপনারা ইনস্টল করে নেবেন। এখন আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি আপনারা কিভাবে প্রতিদিনের রিঙ্গিতের মূল্য চেক সহ ভিসা ও পাসপোর্ট সংক্রান্ত সকল তথ্য পাবেন। দেখুন আপনারা এখানে মানি ট্রান্সফার রেট এরকম একটি অপশন রয়েছে, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। দেখুন আপনারা এখানে দেখতে পাবেন কয়েকটি অপশন রয়েছে। এখানে আপনারা যদি প্রতিদিনের রিঙ্গিতের মূল্য জানতে চান তাহলে এনবিএল মানি ট্রান্সফার রেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এখানে এরকম একটি ইন্টারফেস দেখাবে আর এখানে আপনারা প্রতিদিনের রিঙ্গিতের মূল্য দেখতে পাবেন। আর যদি আপনারা ভিসা সংক্রান্ত কিংবা পাসপোর্ট সংক্রান্ত কোনো তথ্য জানতে চান তাহলে আপনাদেরকে অন্য আরেকটি অপশনে যেতে হবে। আপনারা ভিসা ও পাসপোর্ট সংক্রান্ত সকল তথ্য জানতে হলে আপনাদেরকে প্রথমে বাংলাতে ক্লিক করতে হবে। আপনারা বাংলাতে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। দেখুন এখানে লেখা আছে আপনার ভিসা চেক করুন, রেজিস্ট্রেশন নাম্বার অথবা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে ভিসা চেক করুন, পাসপোর্ট রিনিউ করা অথবা যোগাযোগ করুন, FOMEMA medical check, e visa check, calling visa check, tourist visa check, recalibration R T K two point zero check, C I D B check, passport number দিয়ে কলিং ভিসার মেডিকেল আসল নাকি ভুয়া চেক করুন, বিএমইটি চেক। এখানে অনেক কিছু আপনারা পেয়ে যাবেন এই একটি অ্যাপসের মধ্যে। তাই আপনারা যদি এই সকল সুযোগ সুবিধা উপভোগ করতে চান তাহলে আর দেরি না করে এখনই আমাদের মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপসটি ইনস্টল করুন।